ভারত পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরে রাজনৈতিক উত্তেজনা চলে আসছে। এই উত্তেজনা ক্রিকেট মাঠের মধ্যেও পড়েছে বহুবার। আইপিএল দুই হাজার পঁচিশ চলাকালীন কাশ্মীরে সাধারণ পর্যটকের উপর হামলার ঘটনা ঘটে। এই নিন্দনীয় ঘটনা পাকিস্তানের উপর চাপায় ভারত, তৈরি হয় যুদ্ধ পরিস্থিতি। এইরকম সময় শহীদ আফ্রিদি একাধিক মন্তব্য করে। তার ভারত বিদ্বেষী মন্তব্য অনেক ক্রিকেট প্রেমী মেনে নিতে পারেনি। এরই মধ্যে এবার পাকিস্তানের এই তারকা ক্রিকেটারের মৃত্যুর খবর সামনে এসেছে। একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যেখানে উল্লেখ করা হয় যে শহীদ আফ্রিদি মারা গেছেন এবং তাকে করাচিতে কবর দেওয়া হয়েছে। এমনকি এই প্রাক্তন পাক অধিনায়কের জন্য ভিশন গ্রুপের চেয়ারম্যান এবং একাধিক কর্মকর্তা শোক প্রকাশ করেছেন বলে উল্লেখ করা হয়। তবে ভাইরাল ভিডিওটি সম্পূর্ণ এআই দ্বারা তৈরি করা হয়েছে বলে তথ্য সামনে এসেছে। শহীদ আফ্রিদি সম্পূর্ণ সুস্থ আছেন এবং তার ফ্যামিলির সাথে ভালো আছেন। উল্লেখ্য, ভারত বিদ্বেষী মন্তব্য করা এই পাক ক্রিকেটারের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ভারতীয় সরকার নিষিদ্ধ করেছে। আমাদের এই নতুন চ্যানেলটি যমুনা টিভিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন।